এখন আর শরীর অবশ হয় না, চড় থাপ্পড় সব গতরে লাগে না। জবান থাকতিও বোবার নাহাল দেশ মোরে মাইনা না লইলেও জন্মের দাগ কেমনে উঠাইবে? মনের মধ্যে এখনো চিক্কুর দেয় সোনালি ধানের বাসন। নিলামের ঢোলে বাদ্যি বাজাইয়া তাও কইবার পারি না। তরতাজা চুলের শেকড়ে যে বট, তা মোর বাপদাদার পরাণ। আন্ধারে তালাশ কইরা দেহি সোহাগের পাখি উইড়া গেছে। পুরা ঘরে বুনা নীল শাড়িহানে তোমার সোহাগী শরীর নাই। সুন্দর মুখখানে দাঁতের কামড়। মুই এখন আর কাউরে জিগাই না কোন ইস্টিশনে মোগোর বসত। মাগো, বাস্তু ভিটায় এখন ক্যাডায় তাগো ঘর তুলতাছে।